গত বছর তো মনে নাই ওই দুইটারে খাই দিয়েছিলাম।
ভাইয়া এটা কি দেখা যায়?
আরে কি বেটা, কি বেটা, হ্যাঁ উকাতে এদিকে কি
কই ওরে শীতকালে দেখছস এই আগুন ফুয়াইতেই মজাটা আলাদা।
এমন মনে আছে আগের বার ওই দুটোরে খাইয়া দিয়েছিলাম।
আর ভাই আমি শুনছি কি মানুষ মরা মানে এগুলো যে আমরা মারছিলাম এটা ঠিক হয়নি।
হ্যাঁ
আর শুনছি মরার পর মানুষ এই যে জঙ্গলের ভিতরে আছি, মরার পর মানুষ আত্মা হয়ে আবার ফিরে আসে। নিয়ে আমি এটার জন্য ভয় পাইতেছি। আর যে জায়গা এটা তো ভয় জায়গা,
ওরা তুই টেনশন করস কি কি আগুন লেগেছে ওই দেখছিস তুই কিনে ডরার এটা সমস্যা নেই।
কি লাগে ওরা দূর, কোনো সমস্যা নেই।
হ্যাঁ বল আমরা আজ এখানে আগুন হুয়াবো। গত বছর
তো তবু আমার ভয় করতেছি।
আরে গত বছর তো মনে নাই ওই দুইটারে খাইয়া দিয়েছিলাম খামাখা।
এক বছরের এখানে মনে নেই সমস্যা, এক বছরে কিন্তু গেছো ওগুলো জলি হুড়ি সাঙ্গি গেছে।
আরে এত ভয় কিসের বেটা?
ভাইয়া এটা কি দেখা যায়?
আরে কি বেটা, কি বেটা, হ্যাঁ উকাতে এদিকে কি আগুন জ্বলতেছে না এখানে, কে আসবে এখানে বেটা?
কই কি শীতকালে ভালো লাগে রে।
তো ডর লাগে। মামা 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 মামা
এই তো বাবা খা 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 আগুন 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 তাড়াতাড়ি
ভাই
ডরাস না ভাই, যাবি যা বাড়িতে যাবি তুই তাহলে।
না না আরে ডর লাগে,
যা যা, সমস্যা নেই, কোনো ডর না, যা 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 জ্বালা, হাট জ্বালা, হাট জ্বালা,
আরে হিরো আলমের কাছে বুঝতে যাবি যা ভাই, তোর তো লাইট না মোবাইলে যা,
ডর লাগে ডর লাগে।
যা যা হাট জ্বালা, যা আল্লাহ বেশ।
এই যাবি যা।
আরে চল আমরা স্পটে যাই, চল।
Hello happy new year, hello happy new year.
ওকে থেকে আমি চলে আসি মামা, থাকেন আপনি যান ওখানে বসেন।
আচ্ছা আরে না যা রুমে আছে যা কল ধর।
আল্লাহ গেছে নি, অনেকদিন পর্যন্ত মাল মূল খায় না। এখানে এখানে কে? এই এদিকে।
এটা গেছে কোন সময়? মনে হয় না মোবাইল কই। ওহি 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 কই গেছে? ওরা কে ভাই? আর কেন মারতেছিস?
মনে ছিল এক বছর আগে আমাদেরকে মেরেছিলি?
তোদের দুটাকে মেরেছি, এখন তুই।
আমরা যা দেখেছি সব কাল্পনিক এবং সাজানো একটিমাত্র গল্প। এই গল্পটা তৈরি করার পিছনে তার একটা কারণ হলো, এখনকার বর্তমান সময়ে যে মানুষ মানুষকে হত্যা করে, সামান্য কিছু টাকার লোভে মানুষ মানুষকে হত্যা করে, কিন্তু ওই মানুষও জানে না ওই মানুষটাকে কেন হত্যা করলো, আর যে হত্যা হয়েছে সেও জানে না তাকে কেন হত্যা করেছিল। আমাদের ভিডিওতে এটাই বোঝানো হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।